Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, সেই বিষয়টা হচ্ছে যে আপনি বারবার প্রেমে পড়বেন। তো হাতে কোন রেখা থাকলে এই ধরনের ঘটনা ঘটে সেটাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের সামনে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। আজকের ভিডিওতে যে রেখাগুলো দেখাবো এই রেখাগুলো মেয়ে এবং ছেলে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। তো ছেলেদের হাতে থাকলে পারে আপনি যে ফলটা পাবেন, মেয়েদের হাতে থাকলে পারে আপনিও সেই একই ফল পাবেন। প্রত্যেককে ভিডিওটা দেখবেন, ভিডিওটা প্রত্যেকের জন্য। তো প্রথমে আপনারা লক্ষ্য করুন হাতের দিকে। হাতটাকে প্রথমে আপনারা সোজাভাবে ধরে নিজের হাতটা দেখবেন আর পর্যাপ্ত আলোতে হাত দেখবেন। সেটা দিন বা রাত যে কোনো সময় হতে পারে। অনেকে শুনেছেন আপনারা রাতে হাত দেখতে নেই, একথা সত্য নয়, আপনি রাতেও হাত দেখতে পারেন। শর্ত এটাই যে আপনারা যেন পর্যাপ্ত আলোতে হাতে রেখাটা দেখেন, তাহলে পরে রেখা এবং গ্রহের অবস্থান আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। তো আজকে আপনাদেরকে যেটা দেখাবো প্রথমে, যে আপনি বারবার প্রেমে পড়বেন এবং এই রেখা হাতে যাদের আছে তাদের জীবনে এটা ঘটবে। তো এটা দেখতে গেলে প্রথমে আপনারা লক্ষ্য করুন হাতের এই রেখার সঙ্গে একটু পরিচয় হন, এটাকে বলে হৃদয় রেখা। তারপরে দেখুন আপনার হাতে এই রেখাটাকে বলে শিরোরেখা। তারপরে আমি আর একটা রেখা দেখাচ্ছি, এই রেখাটাকে বলে জীবন রেখা এবং এই যে রেখা এটাকে বলে ভাগ্যরেখা। হাতে প্রধান চার রেখার সঙ্গে পরিচিত হলাম। এবার আপনাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে হাতের এই বৃদ্ধাঙ্গুলের দিকে লক্ষ্য রাখুন। প্রত্যেকে ভালো করে হাতের বৃদ্ধাঙ্গুলের দিকে লক্ষ্য রাখুন। এই বৃদ্ধাঙ্গুলের নিচে আপনারা একটা দেরকে বুঝিয়ে দিই, বৃদ্ধাঙ্গুলের নিচে যে আমি স্থানটা দেখাচ্ছি এই স্থানটার দিকে আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন। এই যে স্থানটা আপনাদেরকে দেখাচ্ছি এটাকে বলে শুক্রের ক্ষেত্র, ইংরাজিতে বলে ভেনাস মাউন্ট। আপনারা আপনাদের হাতের এই শুক্রের ক্ষেত্র বা ভেনাস মাউন্টের দিকে লক্ষ্য রাখুন ভালো করে প্রত্যেকে। আমি যে অংশটুকুন দেখাচ্ছি এই অংশটুকুনি হচ্ছে শুক্রের ক্ষেত্র। আগে হাতে কোথায় শুক্রের ক্ষেত্র অবস্থান আপনার হাতে সেটা ভালো করে ভাবে জেনে নিন। এই স্থানটা হচ্ছে শুক্রের ক্ষেত্র। এই শুক্রের ক্ষেত্রে আমি যে কথাগুলো বলবো এবার আপনারা ভালো করে বুঝে নিন। দেখুন আপনার হাতে এই শুক্রের ক্ষেত্রে যদি আমি যেমনটা দেখাচ্ছি, দেখুন হাতটাকে সোজাভাবে ধরে এই হাতে দেখুন আপনার শুক্রের ক্ষেত্রটা কত সুন্দর উঁচু এবং উভার নিয়ে আছে। আগে এটা আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। এই শুক্রের ক্ষেত্রটা উঁচু এবং উভার নিয়ে মানে একটু ফোলা ভাব থাকবে। দেখুন এই হাতে যেমন আছে, এই হাতটাকে আপনারা ভালো করে লক্ষ্য করুন, তাহলে পরে আপনারা প্রত্যেকে ভালো করে বিষয়টা বুঝতে পারবেন।
দেখুন এই হাতে এই শুক্রের ক্ষেত্রটা উঁচু এবং উভার নিয়ে আছে। এই দেখুন এই হাতে শুক্রের ক্ষেত্রে দেখুন এরকম কোনো ছোট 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 রেখাও নেই। দেখুন, দেখেছেন আপনারা প্রত্যেকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন উঁচু উভার নিয়ে এই শুক্রের ক্ষেত্রটা সুগঠিত হয়েছে। এই ধরনের যাদের শুক্র, তাদের দেখবেন তারা জীবনে বারবার প্রেমে পড়বে। যদি শুক্র উঁচু এবং উভার নিয়ে থাকে, উঁচু এবং উভার নিয়ে থাকা মানেই আপনার শুক্র শুভ অবস্থায় আছে। এই শুক্রই আপনাকে বারবার প্রেমে ফেলবে। যদি আপনার হাতে শুক্র পর্বত, যাদের যাদের যে সমস্ত জাতক জাতিকাদের হাতে উঁচু এবং উভার, তারা বারবার প্রেমে পড়বেন। এটা গেল শুক্র ক্ষেত্র দেখে বিচার করতে পারবেন। এটা দেখবেন ম্যাক্সিমাম মানুষের হাতে এটা থাকে। এরপর আমি একটা চিহ্ন দেখাবো, যে চিহ্নটা থাকলে পারে 100% এটাই ঘটবে আপনার জীবনে, মিলিয়ে নেবেন। এই রেখা যদি আপনার হাতে থাকে, এটা কিন্তু থাকতে হবে আপনার এই শুক্রের ক্ষেত্রের যে কোনো অংশে, আমি যেখানে দেখাবো সেখানেই থাকতে হবে তা না, আপনার এই শুক্রের ক্ষেত্রে যে কোনো অংশে এই চিহ্নটা থাকলে হবে। তো দেখাচ্ছি, দেখুন শুক্রের ক্ষেত্রে যদি এরকম একটা রেখা, এরকম একটা রেখা, এরকম একটা রেখা নিয়ে আপনার স্টার চিহ্ন তৈরি হয়, তো 100% আপনি বারবার প্রেমে পড়বেন। এটা একটা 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 উল্লেখযোগ্য ঘটনা ঘটবে, এটা মিলিয়ে নেবেন 100% যাদের হাতে আছে। আর এই স্টার চিহ্নটা ভালো করে বুঝুন আপনারা, এরকম একটা রেখা থাকবে, এরকম একটা রেখা থাকবে, এরকম এরকম নিয়ে যদি স্টার চিহ্ন তৈরি হয় শুক্রের ক্ষেত্রে যে কোনো জায়গায়, ছোট বড় মাঝারি যাই হোক না কেন, আপনারা দেখুন আপনার হাতে শুক্রের ক্ষেত্রে এরকম স্টার চিহ্ন আছে কিনা। তো এই দুটো বৈশিষ্ট্য দেখে আপনারা খুব সহজে বিচার করতে পারবেন আপনি বারবার প্রেমে পড়বেন। এই দুটো ক্ষেত্র থেকে বিচার করা যায়, এর মধ্যে যে কোনো একটা হলেই হবে। হয় যদি প্রথমটা আমি বলেছি শুক্র উঁচু হতে হবে, এবং শুক্র উঁচু পাশাপাশি যেন এরকম ছোট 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 রেখা না থাকে, এটা আপনারা খেয়াল করবেন। এই হাতটা দেখুন এবং ভালো করে বুঝুন, এই হাতে দেখুন কোনো রেখা নেই, কিন্তু উঁচু এবং উভয় নিয়ে আছে। এইটা এরকম হাত আপনার কেনা সেটা আগে দেখুন। আর যদি আপনার হাতে এরকম একটা মানে স্টার চিহ্ন থাকে, তাহলে পরেও কিন্তু আপনার জীবনে এই ঘটনাটা ঘটবে, যেটা আমি আপনাদেরকে প্রত্যেককে বলছি। আপনারা ভালো করে দেখুন আপনার হাতে এরকমের স্টার চিহ্ন এই স্থানে আছে কিনা, তাহলেও এটা ঘটবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা। তো আজকের ভিডিওটা আশা করি বুঝতে পেরেছেন। তো এবার আপনারা নিজেদের হাতটা দেখুন, হাতটা সোজাভাবে ধরে পর্যাপ্ত আলোতে আপনারা দেখুন, এই যে কথাটা বললাম, এই দুটো কথার মধ্যে যে কোনো একটা কথা আপনার মিলছে কিনা। যদি মিলে 100% আপনার আজকের ভিডিওতে যে কথাগুলো বলেছি সেটাই আপনার সঙ্গে ঘটবে, বারবার আপনি প্রেমে পড়বেন। তো এবার আসি, এই রেখাগুলো আপনারা কোন হাতে দেখবেন।
এই রেখাগুলো আপনারা যদি ছেলে হন তো অবশ্যই ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন। ডান হাতে এই রেখা থাকলে পারে 100% ফল পাবেন, আর বাঁ হাতে থাকলে পারে 20 থেকে 30% আপনি ফল পাবেন। মেয়েদের ক্ষেত্রেও তাই, আপনারা জেনে থাকবেন, অনেক বইতে আপনারা পাবেন বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে হয় আর ছেলেদের ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। আমি বলবো আধুনিক পামিস্ট্রিতে মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। আপনি যদি মেয়ে হন, আপনি নিজের ডান হাতটা দেখুন, আর যে রেখাগুলো দেখিয়েছি এই রেখাগুলো দেখে আপনি নিজেই নিজের ভাগ্য আপনি বিচার করতে পারবেন। দেখুন আপনার হাতে এই রেখাগুলো আছে কিনা। থাকলে পারে ডান হাতে থাকলে পারে 100% ফল পাবেন, আর বাঁ হাতে থাকলে পারে 20 থেকে 30% আপনি ফল পাবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এবার যে দুটো রেখা দেখালাম আর যে পর্বতের যে বৈশিষ্ট্যের কথা বললাম, এটা বর্তমানে আপনার হাতে নাও থাকতে পারে, তবে এই রেখাটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতে আসতে পারে। পাশাপাশি এই যে শুক্রের ক্ষেত্রটা উঁচু এবং ওয়ারের কথা বলেছি, এটাও কিন্তু পরিবর্তন হয়। যে আজকে নিচু আছে মানে যে ভবিষ্যতে এই ক্ষেত্রটা উঁচু হবে না এমনটা নয়। তো আপনারা দেখুন যে শুক্রের ক্ষেত্রটা যদি তাদের নিচু আছে হতাশা হবেন না, যদি উঁচু হয় যখনই হবে দেখবেন এই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটবে। তো আশা করি আপনারা বিষয়টা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজে দেখতে পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে ভিডিওটা কীরকম হয়েছে। আর আপনার পরিচিত মাঝে ভিডিওটা শেয়ার করুন, তারাও যাতে এই ভিডিওটা দেখতে পারে। নমস্কার, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্ত।